Hello everyone, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো না কেন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করলাম। দেখো সুন্দর একটা সকাল তোমাদের সামনে আমি তুলে ধরলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দেখি যে আমার বাড়ির সামনে যেই পুকুরটা, পুকুরের থেকে মানে মেশিনে করে জল তুলছে, তুলে যে যেই জমিটা তোমাদেরকে কয়দিন আগে দেখিয়েছিলাম যে নাঙল দিচ্ছিল, সেই জমিতে মানে জল দিচ্ছে। তাই আমি ভাবলাম যে তোমাদের সামনে একটু দেখাই যে কত সুন্দর লাগছে দেখতে। তাই তোমাদেরকে একটু মানে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। তারপরে দেখো মানে গরুতে নাঙলও দিচ্ছিল জমিতে, ওইটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে এসেছি ফুল তুলতে, মানে ফুল তুলে নিলাম। এই যে আমার বাড়ির সামনে যেই গাছটা, এই যে এখানে সাদা ফুল, সাদা ফুল অল্প কটাই পেয়েছি, ফুলগুলো তুলে নিলাম আমি। তারপরে আমার সংসারের কাজে লেগে পড়েছি। দেখো আমি যে রাতে খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলো মানে মাজতে বসেছি, বাসন মেজে নেবো নিয়ে তারপর আর অন্য অন্য কাজ আমার আছে। আর আমি সকালে ঘুম থেকে উঠে আগে মুখ ধুয়ে মানে ফ্রেশ হয়ে নিয়েছি। তোমাদের সাথে মানে প্রতিদিনই কিছু না কিছু কথা আমি শেয়ার করছি, আমারও ভালো লাগছে বেশ, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে আমার কথাগুলো শুনে। এখন আজকে আমি তোমাদের সাথে মানে সংসার জীবনের কিছু কথা তোমাদের সামনে আমি তুলে ধরবো। দেখো যতদিন বিয়ে হয়নি ততদিন বুঝতাম না সংসার কী জিনিস, মানে আমি বলে কি সব মেয়েরাই মানে কেউই জানতো না যে সংসারটা কেমন। মানে সংসার মানে বিয়ে হওয়ার পর দেখো একটা জীবন, মানে বাচ্চা হওয়ার পর আর একটা জীবন, বাচ্চা বড় হয়ে যাওয়ার পর কিন্তু আর একটা জীবন, মানে মানুষের মানে ধাপে ধাপে জীবন কিন্তু পাল্টাতেই আছে। যতদিন বিয়ে হয়নি ততদিন কিছুই বুঝতাম না, বিয়ের পর আস্তে আস্তে সংসারের সব কিছুই মানে বুঝতে শিখেছি, জানতেও শিখেছি। আমাদের এই পুরো জগৎটাই কিন্তু একটা মানে ধাপের পর ধাপ নির্ভর করে যাচ্ছে। দেখো কিছু মানুষ আছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও কিন্তু তারা কোনো কারণে কিন্তু অসুখী আছে। আবার কিছু মানুষ দেখো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিন্তু খুবই সামান্য, কিন্তু তাতেও কিন্তু তারা কত সুন্দর সুখী আছে। মানে এক একজনার হচ্ছে জীবন এক এক রকমের। আবার কিছু মানুষ আছে মানে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, কিন্তু তারাও কিন্তু খুবই খুশি, আবার সব দিক দিয়ে মানে সব দিক দিয়েই পরিপূর্ণ তারা, মানে খুবই ভালো লাগে এগুলোই। কিন্তু মানুষের এক একটা ধাপ এক এক রকম দেখি মানুষের। কিন্তু আমার মানে মতে বেশি টাকা পয়সা থাকলেও কিন্তু মানুষ মানুষকে মানুষ বলে মনে করে না।
আবার কিছু মানুষের মধ্যে সেটা আছে যে বড়লোক হলেও কিন্তু তারা কিন্তু গরিব মানুষকে ভালোবাসে বা তাদের থেকে যারা একটু নিচু তাদেরকে কিন্তু একই মনে করে, একই সম্মান দিয়ে কথা বলে। সেগুলো দেখে আসছি, মানে দেখি শুনি সবার কাছ থেকে, সেটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তা আমার মতে কী বলো তো, মধ্যবিত্ত পরিবারে মানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারটাই কিন্তু ভালো লাগে। কারণ মধ্যবিত্ত পরিবারে দেখবো অত সব কিছু মানে সমস্যা থাকে না, তাদের পয়সা কড়ি অল্প হতে পারে, কিন্তু তারা ভাবে যে একটা দামি জিনিস, একটা দামি খাবার খুব খেতে ইচ্ছা করছে তাদের, হয়তো ফোনে দেখছে, টিভিতে দেখছে, হয়তো লোকের মুখে শুনছে, খেতে ইচ্ছা করছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু তারা বুঝে শুনে টাকাটা খরচ করে যে না, আমার সামনে এই সমস্যাটা আছে, সেই সমস্যাটা আমি মিটিয়ে নিয়ে তারপরে দুদিন পর আমি সেই খাবারটা ভালোভাবে আমি আনন্দ করে খেতে পারবো, বাড়ির সবার সঙ্গে ভাগ করে খেতে পারবো। হচ্ছে এইটা মানে বোঝে ওরা, মানে সংসারটা কী জিনিস সেটা খুব সুন্দর করে মানিয়ে নিয়ে মধ্যবিত্ত যারা, তারা মানে নামটাই যে মধ্যবিত্ত, তারা সব কিছু কিন্তু বুঝিয়ে মানিয়ে গুছিয়ে কিন্তু সংসারটা করতে পারে তারা। কিন্তু অনেক মানুষের ক্ষেত্রে কিন্তু ওরা মানে ওটা বোঝে না, ওরা ভাবে দৌড় আজকে খেতে ইচ্ছা করছে আজকেই এটা খাবো, আজকেই এই জামাটা কিনতে ইচ্ছা করছে আজকেই এটা কিনে নিয়ে আসবো, পয়সা তো আবার আসবে আবার যাবে। কিন্তু বুঝে শুনে খরচ করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ আমার মতে। দেখো তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে আমার আবার কিছুটা কাজ হয়েও গেল, বাসন টাসন মাজা হয়ে গেছে আমার, উঠোনটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ উঠোনটা তো পরিষ্কার করতেই হবে সকালবেলা। আর কী বলো তো, এখন মানে গাছের পাতা টাতাও একটু কম পড়ে, গাছের তো সব পাতা কিছুদিন আগেই মানে ঝরে সব পড়ে গেছে, এখন পাতাগুলো অত পড়ে না উঠোনে, উঠোনটা পরিষ্কারই থাকে। উঠোনটা ঝাড় টাড় দিয়ে নিয়ে আমি আবার হাত মুখটাও আরেকবার ধুয়ে নিলাম, নিয়ে আমি ঘরের কাজে চলে এসেছি। কারণ ঘরের বিছনা টিছনা তো গোছাতেই হবে, ঘরের বিছনা টিছনা গুছিয়ে নিয়ে তারপরে ঘরে কটা মানে আগামীকাল যেই জামা কাপড়গুলো আমি কাচাকুচি করেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর কিছু ভিজেছিলো সেগুলো আমি ঘরে মানে মেলে দিয়েছিলাম রাত্রে, পাখার হাওয়ায় সেগুলো শুকিয়েও গেছে। তারপর সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি। এর মধ্যে আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, মানে এই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে আরও কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করি, ভাবলাম যে তোমাদের সাথে বলি, তোমাদের অনেকের হেল্প হবে, সেই জন্য কথাটা বলছি যে তোমাদের যদি কোনো স্বপ্ন থাকে বা মনের আশা থাকে, সেটা কিন্তু তোমরা ভুলেও অন্য কারোর সাথে শেয়ার করো না কথাটা। কারণ একমাত্র শেয়ার করো তোমার হাজব্যান্ড বা তোমার নিজের মা বাবা, তাদের সাথে শেয়ার করো, অন্য কারোর সাথে তোমরা শেয়ার করো না। কারণ শেয়ার করলেই দেখবে সেই স্বপ্নটা তোমার হয়তো মানে পূরণ করতে কিছুদিন টাইম লাগলো, কিন্তু সেই স্বপ্নটা হয়তো মানে তোমার স্বপ্নটাই কিন্তু অন্য কারোর ভালো লাগলো, সে কিন্তু তোমার স্বপ্নটা পূরণ করে ফেলবে। সেই জন্যই বলছি যে তোমরা কারোর সাথে শেয়ার করো না, আর নিজের স্বপ্ন বা নিজের সব কিছু নিজের কাছেই রেখো, নিজের হাজব্যান্ড, নিজের মা বাবা তাদেরকেই জানিও। কারণ অন্য কাউকে জানালেই জানোই তো আজকাল সমাজ বলে একটা কিছু আছে, অন্য কাউকে নিজের কথা জানানোর কোনো প্রয়োজন নেই। এতে আমি ভুক্তভোগী, সেই জন্য আমি তোমাদেরকে জানালাম, তোমাদের যাতে কোনো হেল্প আসে আমার কথাই একটু। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আবার বিছনাটাও গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর কি বলো তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটুখানি আমাকে মানে সাপোর্ট করো, আমার ভিডিওটাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। এইটুখানি চাইবো তোমাদের কাছে, আর কিছুই না। ভিডিওটি পুরোটাই দেখো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো একটু ফলের আশাই তো আমরা মানে করছি না ভিডিওটা, এত কষ্ট করে বাচ্চা সামলে, সংসার সামলিয়ে, সংসারের সমস্ত কাজ সামলে মানে করতে হয়। শুধু তো ভিডিও করলে না, ভিডিওর পিছনে অনেক খাটনি থাকে, রাত জেগে সব কিছু ভিডিও কমপ্লিট করা। এবার কি বলো তো, মানে তোমাদের দাদাভাই মানে যা কাজ করে ওকে মানে 9টার মধ্যে চলে যেতে হয়। এবার কী বলো তো, মানে অত রাত জেগে, তারপরে রাত জেগে ভিডিওটা রেডি করে, তারপরে হচ্ছে ভয়েস দিয়ে সব কিছু রেডি করে, জানোই তো আশেপাশে গ্রামের দিকে বাড়ি সব মানে হচ্ছে চেঁচামেচি চিল্লামিল্লি এগুলো হয়, এগুলোর মধ্যে তো ভয়েস দেওয়াও যায় না, মানে অনেক রাত ছাড়া, যে অনেক রাত্রে সবাই ঘুমিয়ে পড়লো তখন আমাদের ভয়েস দিতে হয়। তারপরে অত রাত্রে শুয়ে সকালবেলা আবার ভোরবেলা উঠে পড়তে হয়, ভোরবেলা উঠে আবার সংসারের সমস্ত কাজ করতে হয়। তোমাদের দাদাভাই উঠে আবার ছেলেকে স্কুলে দিয়ে আসে, ও রেডি হয়, তারপর ভিডিওর দিকে প্রায় ভিডিওর এসব কমপ্লিট করতে প্রায় 1 ঘন্টা লেগে যায়। দিয়ে তারপরে তো মানে ভিডিওটা ছাড়া হবে। এবার সকাল সকাল ছাড়তে হয়, নাহলে এবারে একটু বেলা করে ছাড়লে একটু ভালো হয় আমাদের, মানে আমরা একটু টাইমটাও পেয়ে যাই। কিন্তু আমাদের হয় না, আমাদের ওই তাড়াতাড়ি 9টার মধ্যে ভিডিওটা ছাড়তে হয়। তাই বলছি এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা সবাই কিন্তু আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু সাপোর্ট করো। এইটুখানি তোমাদের কাছে বলার আছে। তোমরা আমাদের নিজের পরিবার, সেই জন্যই তোমাদেরকে এই কথাগুলি বললাম। আর বুঝতেই তো পারছো মধ্যবিত্ত সংসারে যদি আমি কিছু হেল্প করতে পারি আমার সংসারে, তাহলে পরে ছেলেকে একটু ভালোভাবে মানুষ করতে পারবো, নিজের সংসারটা একটু ভালোভাবে চালাতে পারবো। এইটুখানি যা, যে আমি যে একদম অসুখী আছি সেটা কিন্তু না। আমার হাজব্যান্ড কিন্তু খুবই ভালো, মানে যেইটুখানি আমি যাই চাই না কেন হচ্ছে আমাকে কিন্তু মানে দুদিন একদিনের মধ্যে না দিতে পারলেও সেটা কিন্তু 3-4 দিনের মাথায় আমার সেটা কিন্তু পূরণ করে। যে এইটা বলবো না যে আমি খেতে পাচ্ছি না কি না খেয়ে আছি, যে আমার কিছু দেয় না, ওইসব কিছুই না। এবার কী বলো তো, বাড়ি বসে থাকি তো, মানে যদি একটু আমার হেল্প হয় সংসারে, বসেই তো থাকি, যদি ঘরের মানে কাজগুলো তোমাদের সামনে একটু শেয়ার করতে পারি, সেই জন্যই আমি ভিডিওগুলো করি আর চ্যানেলটা সেই জন্যই খোলা। এমনি এর বেশি কিছু না। তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, আর কি বলবো তোমাদেরকে। দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে এইদিকে সকালে স্নান করাও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর দুপুরে রান্না শেয়ার করিনি, ভাত করেছি, ডাল, আলু ভাজা আর সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি, আর একটা পটল দেখো ভাজা করেছি, মানে পেকে গেছিলো পটলটা, পটলটা ভাজা করেছি। এটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর এটাই আমাদের রাতের মেনু একই, কারণ আজকে দুপুরে রান্না করেছি তো রাত্রে আর রান্না করবো না, এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তারপর দেখো বিকালবেলা যে তোমাদের দাদাভাই দেখো সেই বললাম না আমাদের বাড়ির পাশে যে ছাগল আছে কত, সেই ওই ছাগলের বাচ্চা দুটো আমাদের বাড়িতে এসছে, তাই ও একটু পাতা খাওয়াচ্ছে। তা মানে আর একটা ছাগলের বাচ্চা ওটাও খাচ্ছে না, এই ছাগলের বাচ্চাটাকে পাতা খাওয়াচ্ছে, ও খাচ্ছে। তাই আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, এরা সবসময় আমাদের বাড়িতেই থাকে প্রায়। আর তোমাদের সাথে কথা বলেও মনটা খুব ভালো লাগছে, পাশে থেকো আমাদের।
শনিবার হচ্ছে 9টা রাত্রি আমায় ফোন করেছে, ফোন কেটে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যার টিফিন নিয়ে।
তাহলে ফোন করেছিল ফোনটা ধরে
দেখো খাচ্ছি এই যে দুধ চা, আর সাথে এই যে বিস্কিট, আর এই যে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা টঙ্কা দিয়ে একটু মাখিয়েছি সন্ধ্যাবেলার টিফিনে, এটা আমরা খাবো এখন। তোমাদের দাদা ভাই আজকে চা বানিয়েছে, ও খুব সুন্দর বানায় দুধ চাটা, আর দুধ চা লিকার চা বলো মানে খুব সুন্দর করে, ওর হাতের চা খুব ভালো লাগে। তা অনেকদিন পর আজকে বানালো, বললাম যে একটু বানাও, তোমার হাতে চা খেতে ইচ্ছা করছে, তাই বানিয়েছে। তাই এখন আমরা খাচ্ছি। আর আমার ছেলে তো পড়তে গেছে, আমরা দুজনে খাচ্ছি এখন। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। Good night.